Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুনদের জন্য A to Z block print tutorial নিয়ে চলে আসলাম। যারা ঘরে বসে নিজেদের জন্য কামিজ, থ্রি পিস, ছোট বাচ্চাদের জামা কাপড় সহ ব্লক প্রিন্টের বিভিন্ন কাজ করতে চান, তারা আজকের এই ভিডিওটা দেখলে একটু হলেও উপকৃত হবেন। তো এর জন্য আশা করছি প্রথম থেকে আমার সাথেই থাকবেন। আর কোথায় কতটুকু কি বুঝতে পারছেন না পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি একেবারে প্রথম থেকে ব্লক প্রিন্ট করার জন্য কি কি লাগে, কতটুকু কি করতে হয়, কি কাপড়, কি রং কোথায় পাওয়া যায়, সব কিছু একই ভিডিওতে দেখানোর। ব্লক প্রিন্ট শেষে রং কতটুকু কিভাবে আপনারা উঠিয়ে রাখবেন, ডাইস কিভাবে পরিষ্কার করবেন। প্রথমেই আপনাদেরকে বলে দিই, আমি এখানে ভয়েল কাপড় নিয়েছি, যেটা পঁচাত্তর থেকে আশি টাকার গজের যে কাপড়টা আছে সুতি কাপড়, সেটা নিয়ে নিয়েছি। আর এটা আমি সাড়ে তিন গজ নিয়েছি, যেহেতু একটা কামিজ তৈরি করব। আর কামিজে কিন্তু সাধারণত আড়াই গজ থেকে সাড়ে তিন গজের ভিতরেই লাগে। তো আমি এখানে কতটুকু ঝুল রাখবো সেটা আগে মেপে নিচ্ছিলাম। কামিজের প্রথমে গলার থেকে এই ডিজাইনটা শুরু করতে হয়। তো গলার এখানে আমি মাপ নিয়ে নিচ্ছি, ফিতার সাহায্যে এখানে আমি লম্বা দাগ নিয়ে নিচ্ছি। নতুনরা যারা ব্লক প্রিন্ট করবেন অবশ্যই স্কেল কিংবা একটা ফিতার সাহায্যে এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন, যাতে করে লাইন এঁকে বেঁকে না যায়। আর যখন বেঁকে যাবে তখন কিন্তু প্রিন্টটা বসলে খারাপ দেখা যাবে, তো আপনারা আগের থেকে এটা দেখে নেবেন। তো আমি এখানে রং তৈরি করে নিয়েছি। আর নতুনদের উদ্দেশ্যে যেহেতু আজকের এই ভিডিওটা, তো এর জন্য রেডিমেড কালার দিয়েই আমি আজকে ব্লক প্রিন্টটা করব। আর এখানে আমি রংটা তৈরি করে নিয়েছি বলতে এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা কালার একসাথে মিশিয়েছি। তো এরপরে এই কালারটা পেয়ে পেয়েছি। তো আমি এখানে প্রথমে একটা চওড়া ডাইস দিয়ে আমি গলার ডিজাইনটা করে নিচ্ছি। আর এটা কিন্তু চারপাশ দিয়ে গলার একটা নেক পোর্শন করে নেব। সুন্দর একটা কাগজ নিয়ে নিয়েছি, যেহেতু নিচে আমার যে লম্বা ডাইস আছে আমি যতটুকু গলার ডিজাইনটা রাখতে চাচ্ছি ততটুকুর বাইরে চলে যাচ্ছে, এজন্য এই কাগজটা নিয়ে এরপর আমি ছাপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করে নিলাম। তো এভাবেই করে নেবেন আপনারা। তারপরে আমি মাঝখানে আরও একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কলকা একটা ডিজাইন। তো আমার কাছে যেহেতু ডাবল ডাইস নেই, এর জন্য আমি তুলি দিয়ে এরপরে ভিতরে সুন্দর মতো রং করে নিচ্ছি। গলার ডিজাইনটা করার আগে অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যখন জামার এই কাপড়টা কাটবেন তখন গলার ডিজাইনের থেকে কতটুকু গলার ডিজাইনটা বাদ যাবে, তো সেভাবে এই ডিজাইনটা বসাতে হবে। গলার এই ডিজাইনটা হওয়ার পরে আমি চারপাশে আরও একটু যাতে এটা ডিজাইনটা ফুটে ওঠে এর জন্য একটা প্যানেল দিয়ে দিচ্ছে। আর এটা চিকন একটা লম্বা ডাইস দিয়ে, আর এটা দিচ্ছি সাদা কালার দিয়ে যাতে আরও বেশি ফুটে ওঠে। আমি প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যখন ডাইসগুলো সিলেক্ট করবেন তখন কিন্তু অবশ্যই এই ডাইসগুলো পানিতে দশ থেকে পনেরো মিনিটের মতো ডুবিয়ে রাখতে হবে। এরপর সেই ডাইসগুলো উঠিয়ে তারপর কাপড় দিয়ে আরও সুন্দর মতো পানি মুছে নিতে হবে, না হলে কিন্তু কাপড়ে ভালোভাবে রঙগুলো বসবে না। গলার ডিজাইনটা শেষ হওয়ার পর আমি কামিজের নিচের দিকের প্যানেলটা করে নিচ্ছি। আর এখানে আমি যেটা গলায় দিয়েছিলাম ওই চওড়া ডাইসটা এখানে দিয়ে দিয়েছে, আর তার সাথে কলকার ডিজাইনটাও দিয়ে দিচ্ছি। আর এই কলকার ডিজাইনটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। গলার ডিজাইনে যে ঠিক যেভাবে আমি রং করে দিয়েছিলাম ওখানেও ঠিক একইভাবে কলকার ভিতরে রং করে দিয়েছি, যাতে করে বোঝা যায় যে এটা ডাবল ডাইসের ডিজাইনের মতো। এখন গলার ডিজাইনের পাশ দিয়ে আমি দুই পাশে ঠিক একইভাবে এরকম লম্বা একটা লাইন টেনে নিচ্ছি। আর এটা কিন্তু আমি দুই সাইডেই করেছি। এখন দুই সাইডে যে লম্বা লাইন টেনে নিয়েছি তার পাশে আমি এরকম প্রিন্ট দিয়ে নিচ্ছি, সেটা ফুটা প্রিন্ট। আর এটা কিন্তু একটা বড় ডাইস। এই ডাইসের দাম অনেকেই জানতে চেয়েছেন, এই ডাইসের দাম নিয়েছিল আড়াইশো টাকা। আর এখন তো ডাইসের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে, এটা অনেক আগে কেনা আমার। এখন হচ্ছে আপনার শিশু কার্ড কিংবা আম কার্ড এইভাবেই আর কি বিক্রি হয়। এটা আগেও হতো, কিন্তু এখন একটু দাম বেশি আর কি। তো এখন বলি যে রংটা দিয়ে আমি ব্লক প্রিন্টটা করছি, এই রেডি রংটার নাম হচ্ছে অ্যাক্রামিন কালার। আর এই অ্যাক্রামিনটা কিন্তু একেবারে পুরো সব কিছু কেমিক্যাল দিয়েই তৈরি করা থাকে, আপনার কোনো রকম কেমিক্যাল এর সাথে ইউজ করা লাগবে না। তবে আপনারা যখন দেখবেন যে রংটা পাতলা কিংবা ঘন আছে, তো এনকে দিয়ে পাতলা করবেন, আর হচ্ছে বাইন্ডারটা দিয়ে আপনি ঘন করে নিতে পারবেন। আমি এখানে কিন্তু এনকে ইউজ করেছিলাম, যেহেতু আমি একটু পাতলা করতে চাচ্ছিলাম রংটা।
রেডি কালারের
যেহেতু কোনো রকম কেমিক্যাল মেশাতে হয় না, এর জন্য যারা নতুনভাবে ব্লক প্রিন্ট শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই উপকারী। আর এটা কোথায় পাওয়া যায় আর কত দাম নেয় সেটা অনেকেই প্রশ্ন করেছেন, তো নতুনদের উদ্দেশ্যেই বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে যে রেডি কালারটা ছোট যে বোতল সেটা পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর তার সাথে এই রেডি কালারগুলো আপনারা যেখান থেকে লেস, পুঁতি, সুতা এ ধরনের দোকানে খোঁজ নিতে পারেন, এটাই থাকবে। আর এখান থেকে আপনারা শুধুমাত্র গিয়ে বলবেন যে রেডি কালার লাগবে ব্লক প্রিন্টের জন্য, তো আর কিছুই করা লাগবে না, আপনারা শুধুমাত্র এসে ডাইসের দিয়ে এটা কাপড়ের উপরে ছাপ দিলেই হবে। তো এর যেহেতু ডাইস লাগবে ব্লক প্রিন্টের জন্য, আর এই ডাইসগুলো কিন্তু অনেক দাম দিয়েই প্রথমে আপনাদের কেনার কোনো দরকার নেই। আমি মনে করি যে যারা প্রথম শুরু করতে যাচ্ছেন তারা ছোট ছোট কিছু ডাইস কিনে কালেকশনে রাখবেন, এরপর বড় বড় ডাইস আপনারা কিনবেন যখন আপনারা একেবারে ইজি মনে করবেন ব্লক প্রিন্টটা তখন। তো আপনারা বিশ থেকে পঁচিশ টাকা তিরিশ টাকার ভিতরে সুন্দর সুন্দর ছোট ছোট কিউট ডাইস পেয়ে যাবেন, তো সেগুলোই আপনারা কিনে এরপর ব্লক প্রিন্টটা শুরু করতে পারেন। আর এই রংটা যেখানে পাওয়া যায় ঠিক একই দোকানে কিন্তু ডাইসগুলোও পাওয়া যাবে। আর আমি প্রথমে যখন এই ডাইসগুলো কিনেছিলাম, এগুলো কিনেছিলাম ঢাকার নিউ মার্কেট থেকে। আর এখন আমি যেহেতু সবসময় ঢাকায় যেতে পারি না, তো এর জন্য আমি খুলনা থেকেই কিনে থাকি। খুলনা বড় বাজারেও কিন্তু এই ডাইসগুলো পাওয়া যায়। কামিজের ব্যাক সাইড কিন্তু আমার একেবারে প্রিন্ট করা হয়ে গিয়েছে। আর কামিজের প্রিন্টটা তো দেখতেই পেয়েছেন আমি কিভাবে করেছি। বড় যে ডাইসটা ছিল সেটা আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, একটা পর একটা আমি এভাবে রেখে একটা ঘরের মতো ডিজাইন করেছি, খোপ খোপ করে দিয়েছি। আর এটা কিন্তু বেশ ইউনিক লেগেছে আমার কাছে। আর মাঝখানে যে ফাঁকাটা ছিল, সামনে যে জলছাপের মতো পাতার ডিজাইনটা দিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার প্যানেল, মানে স্লিভের যে প্যানেলটা সেটা। নিচের দিকে আমি যে লম্বা প্যানেলটা দিয়েছি সেটা হচ্ছে সাদা একটা চিকন ডাইস দিয়ে, সাদা কালার দিয়ে, আর তার উপরে আমি চওড়া একটা ডাইস দিয়েছি। এভাবে করেই আমি হাতার ডিজাইনটা রেখেছি। আর এখন উপরের দিকে ছিটা ফোটা যে ডিজাইনটা আছে সে বড় ডাইসটা দিয়ে আমি এখানে ডিজাইন করে নিচ্ছি। ব্লক প্রিন্ট করার জন্য কিন্তু কিছু কিছু রুলস অবশ্যই মানতে হবে, আর সেগুলো একটার পর একটা স্টেপ করলে কিন্তু আপনারা আস্তে আস্তে সব কিছুই শিখে যাবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে চেষ্টা করবেন। আর তার সাথে কি করতে হয় ব্লক প্রিন্ট করার পরে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ডাইসগুলো, ডাইসগুলোর সাথে সাথে কিন্তু আমি পানির ভিতরে ডুবিয়ে রেখে দিয়েছি যাতে করে এর রঙগুলো খুব সহজে উঠিয়ে নেওয়া যায়, না হলে কিন্তু এর সাথে এই রঙগুলো শুকিয়ে যাবে, তখন কিন্তু ওঠানো যাবে না। কম্বলের নিচে যে রঙগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছিলাম, এগুলো নষ্ট করার কোনো দরকার নেই, এভাবে করে আপনারাও উঠিয়ে রাখতে পারেন। তো আমার এখানে একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আপনারা যখন ডাইস রং কিনবেন তার সাথে অবশ্যই ফোম শিট কিংবা কম্বল এবং একটা ট্রে কিনবেন, সাথে দুইটা ব্রাশ কিনবেন। বিশ টাকা দিয়ে দুইটা ব্রাশ কিনে নেবেন, বিশ টাকা করে এক এক পিস। এই ব্রাশগুলো রং ব্রাশ করার জন্য লাগবে। তো এভাবে করে আপনারা স্বল্প পরিসরে শুরু করতে পারেন। আমার পুরো কামিজের প্রিন্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু এই ব্লক প্রিন্টটা করার পরে রোদে শুকাইনি, এমনি বাতাসে শুকিয়ে নিয়েছি। এরপর উল্টো পিঠ করে আয়রন করে নিতে হবে। আর আয়রন করার পর লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।